পৃথিবীর বুকে সৃষ্টিকর্তা জান্নাত নামক কিছু যদি সৃষ্টি করে থাকেন, তাহলে সেটা অবশ্যই কাশ্মীর। এটা বললে ভুল হবে না যে কাশ্মীরই হল পৃথিবীর ভূস্বর্গ। সেজন্যই ফটোগ্রাফাররা কাশ্মীরের সৌন্দর্যকে ফ্রেমবন্দি করতে চায়। তবে তার রূপের ছটা এতটাই বেশি যে তার সাথে অন্য কিছুরই বিচার করা যায় না। ধর্মীয় দিক দিয়ে কাশ্মীর মুসলমানদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ 1630 সালে মদিনা থেকে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল এনে কাশ্মীরে একটি মসজিদে বিশেষ কাচের জারে রাখা হয়েছে। সাদা মার্বেলের তৈরি কাশ্মীরের এই মসজিদের নাম হজরত বাল মসজিদ। পৃথিবীতে হাজারো জায়গা আছে, তবে কাশ্মীরের সৌন্দর্যের কাছে কারো তুলনা নেই। এখানকার জলবায়ু সর্বাধিক মনোমুগ্ধকর। এমনকি স্পেনের পড়শিরা জাতের জাফরান শুধুমাত্র কাশ্মীরই পাওয়া যায়। জাফরান কেবল ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে তোলে না, এটি ক্রমাগত ত্বকের স্তর উন্নত করে। কথিত আছে, এখানকার মেয়েরা দুধ মিশ্রিত জাফরান এবং চন্দন গুঁড়ো তৈরি করে মুখে মাখে, আর এজন্যই কাশ্মীরের মেয়েরা এতটা সুন্দরী। কারণ মুঘল সম্রাট জাহাঙ্গীর তার স্ত্রী নূরজাহানের ভালোবাসায় মত্ত হয়ে তার জন্য তৈরি করেছিলেন শালিমার বাগ, যা কাশ্মীরে অবস্থিত। এটি একটি সুবিশাল বাগান, যার দৈর্ঘ্য 539 মিটার এবং প্রস্থ 182 মিটার। বাগানের মধ্যে রয়েছে ঝর্ণাধারা, আরও রয়েছে নানান প্রজাতির ফুল গাছ এবং ফল গাছ। বিশাল আকৃতির চীনা গাছের প্রাকৃতিক সৌন্দর্য সত্যি অসাধারণ। পুরো বাগান শীতকালে বরফে আচ্ছন্ন থাকে। পৃথিবীর স্বর্গ কাশ্মীরে ঝলমলে পাহাড় এবং সুন্দর উপত্যকা ছাড়াও কাশ্মীরে হ্রদগুলি আরেকটি আকর্ষণীয় নিদর্শন। কাশ্মীরের হ্রদগুলির আশ্চর্যজনক সৌন্দর্য একেবারে নির্বাক করে দেয়। স্বচ্ছ জল সূর্যের আলো প্রতিফলিত করে অসামান্য দৃশ্য উপস্থাপন করে। পাহাড়ে ঘেরা কাশ্মীরে অসামান্য দৃশ্য উপস্থাপন করে ডাল লেক। এটি শ্রীনগরে রত্ন জাহাজগুলো খোদাই করা কাঠের বারান্দাগুলো প্রতিফলিত করে অসামান্য দৃশ্য ফুটিয়ে তোলে। শীতকালে যেদিকে তাকানো যায় সেদিকে শুধুই বরফে ঢাকা পাহাড় অথবা শিকারা ভাষার ডাল লেক। সঠিক সৌন্দর্যের লীলাভূমি সবুজ আর পাহাড়ের সৌন্দর্য সমৃদ্ধ শান্তিপূর্ণ নাকিন লেন সৌন্দর্য সন্ধান করতে মানুষ সাঁতার কাটে, যোগ দেয় এবং নৌকায় ঘুরে বেড়ায়। পাহাড়ের দৃশ্য, হরিপর্বত, অপূর্ব গাছগুলি মনকে আনন্দে ভরিয়ে দেয়। ওনার লেখায় বিশুদ্ধ পানি পৃথিবীর বৃহত্তম মিঠা পানির উৎস। এটি এখানকার বিখ্যাত পিকনিক স্পটও বটে। শীতকালে তুষার কাশ্মীরে মায়াবী সূচকে আরও আকর্ষণীয় করে তোলে। আশেপাশের সকল উপত্যকা বরফের চাদরে ঢেকে যায়, হয়তো পাইন গাছগুলির চারপাশে মনোমুগ্ধকর দৃশ্য ছবি আঁকে। কাশ্মীরে কিংবদন্তি ধোঁয়াশা রয়েছে কাশ্মীরি শালে। অনন্য সংমিশ্রণ, চমৎকার সূক্ষ্ম ফাইবার দিয়ে শীতের তীব্রতা থেকে রক্ষা করে এই শাল। এখানে রয়েছে একমাত্র বহমান নদী রিনজা কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত হয়। প্রকৃতির গভীর আলিঙ্গনে অপেক্ষা করে ভয়ঙ্কর শীত। শীতকালে বরফের শীতে পরিণত হয়, যা চাঁদনির জন্য একটি নিখুঁত প্ল্যাটফর্ম। এটি বিশ্বের অন্যতম রোমাঞ্চকর চ্যাক চাদর রাশিতে কাশ্মীরের একটি জনপ্রিয় আকর্ষণ। সর্বোপরি কাশ্মীর এমন এক মহাকাব্য যা শেষ করার কোনো কবি বা সাহিত্যিকের পক্ষেই কখনোই সম্ভব নয়।